আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে জানিয়েছেন, এই কোরআন এমন একটি কিতাব, যারা এই কোরআনের বিরোধিতা করেছে তারাই এই দুনিয়ার বুক থেকে ধাক্কা খেয়ে চলে গিয়েছে।
আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে জানিয়েছেন, এই কোরআন এমন একটি কিতাব, যারা এই কোরআনের বিরোধিতা করেছে তারাই এই দুনিয়ার ধাক্কা খেয়ে চলে গিয়েছে।
সম্মানিত অবস্থিতি, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোনো বিষয় যদি সিদ্ধান্ত নেয়, ওটা রদ করার মতন ক্ষমতা পৃথিবী না দুনিয়া কারোর নাই।
সম্মানিত অবস্থায় আমার আল্লাহ রাব্বুল আলামিন কোনো বিষয় যদি সিদ্ধান্ত নেয়, ওটা রদ করার মতন ক্ষমতা পৃথিবী না দুনিয়া কারোর নাই।
সম্মানিত উপস্থিতি, এই যে পৃথিবী আমরা দেখতে পেয়ে, পৃথিবী তো কিছুই না, এইরকম আকাশ বানিয়েছেন আমার আল্লাহ রাব্বুল আলামিন 7টা, জমিন বানিয়েছেন 7টা, সেখানেও আমার আল্লাহ রাব্বুল আলামিনের বিধিবিধান চলে।
সম্মানিত উপস্থিতি, এই যে পৃথিবী আমরা দেখতে পেয়ে পৃথিবী তো কিছুই না, এইরকম আকাশ বানিয়েছেন আমার আল্লাহ রাব্বুল আলামিন 7টা, জমিন বানিয়েছেন 7টা, সেখানেও আমার আল্লাহ রাব্বুল আলামিনের বিধিবিধান চলে।
আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ওই কথাটা বর্ণনা করেছেন, ইয়াতানাজ্জালুল আমরু বাইনাহুন্না, আল্লাহ তাআলা বলেন প্রত্যেকটা জায়গায় আমি বিধিবিধান নাজিল করেছি, সেখানে আমার বিধিবিধান চলতেছে।
আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ওই কথাটা বর্ণনা করেছেন, ইয়াতানাজ্জালুল আমরু বাইনাহুন্না, আল্লাহ তাআলা বলেন প্রত্যেকটা জায়গায় আমি বিধিবিধান নাজিল করেছি, সেখানে আমার বিধিবিধান চলতেছে।
সম্মানিত উপস্থিতি, এই যে আকাশটা আমরা দেখতে পাই, বিজ্ঞানরা আজকে গবেষণা করে দেখেছে, তাদের গবেষণার ফল হচ্ছে এই পৃথিবীর তুলনায় যে চাঁদ, যে সূর্যটা আমরা দেখতে পাই, প্রায় 13 লক্ষ গুণ বড় এই একটা সূর্য।
সম্মানিত উপস্থিতি, এই যে আকাশটা আমরা দেখতে পাই, বিজ্ঞানরা আজকে গবেষণা করে দেখেছে, তাদের গবেষণার ফল হচ্ছে এই পৃথিবীর তুলনায় যে চাঁদ, যে সূর্যটা আমরা দেখতে পাই প্রায় 13 লক্ষ গুণ বড় এই একটা সূর্য।
এই সূর্যের চাইতে প্রায় 27 লক্ষ গুণ পর্যন্ত বড় এক একটা তারকা আছে।
এই সূর্যের চাইতে প্রায় 27 লক্ষ গুণ পর্যন্ত বড় এক একটা তারকা আছে।
এই একটা তারকা 1 কোটি তারকা মিলে একবারে গিলে খেয়ে ফেলতে পারে, এরকম ব্ল্যাক হোল আমার আল্লাহ রাব্বুল আলামিন বানিয়ে রেখেছেন।
এই একটা তারকা 1 কোটি তারকা মিলে একবারে গিলে খেয়ে ফেলতে পারে, এরকম ব্ল্যাক হোল আমার আল্লাহ রাব্বুল আলামিন বানিয়ে রেখেছেন।
মিল্কি ওয়ে আছে, ছায়াপথ আছে, নিহারিকা আছে, গ্যালাক্সি আছে।
মিল্কি ওয়ে আছে, ছায়াপথ আছে, নিহারিকা আছে, গ্যালাক্সি আছে।
সৌরজগৎ সম্পর্কে যদি আপনি একটু পড়াশোনা করেন, আপনি আল্লাহকে সিজদা দিতে বাধ্য হবেন।
সৌরজগৎ সম্পর্কে যদি আপনি একটু পড়াশোনা করেন, আপনি আল্লাহকে সিজদা দিতে বাধ্য হবেন।
আপনি বলেন পৃথিবীর তুলনায় যদি 13 লক্ষ গুণ বড় যদি একটা সূর্য হয়, আর এই সূর্যের চাইতে যদি 27 লক্ষ গুণ পর্যন্ত যদি এক একটা তারকা থাকে, ওই তারকায় 1 কোটি গিলে খেয়ে ফেলতে পারে, এইরকম ব্ল্যাক হোল আল্লাহ রাব্বুল আলামিন বানিয়ে রেখেছেন।
আপনি বলেন পৃথিবীর তুলনায় যদি 13 লক্ষ গুণ বড় যদি একটা সূর্য হয়, আর এই সূর্যের চাইতে যদি 27 লক্ষ গুণ পর্যন্ত যদি এক একটা তারকা থাকে, ওই তারকায় 1 কোটি গিলে খেয়ে ফেলতে পারে, এইরকম ব্ল্যাক হোল আল্লাহ রাব্বুল আলামিন বানিয়ে রেখেছেন।
এখন আমার মনে হয় ওই ব্ল্যাক হোলের যে সৃষ্টি, ওটার অনুযায়ী আমার মনে হয় আমার যে সাইজ, আমি কিছুই না।
এখন আমার মনে হয় ওই ব্ল্যাক হোলের যে সৃষ্টি, ওটার অনুযায়ী আমার মনে হয় আমার কিছুই না, জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আমার মাঝে মাঝে মনে হয় আল্লাহ আমি তোমার নজরে আসি তো, আর আমি আমারই ভাব দেখে কি আমি সে আল্লাহর বিরুদ্ধে অবস্থান নিয়েছি।
এই জন্য আমার মাঝে মাঝে মনে হয় আল্লাহ তোমার নজরে আসি তো, আর আমি আমারই ভাব দেখে কি আমি সে আল্লাহর বিরুদ্ধে অবস্থান নিয়েছি, জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, কোরআনের একটা আয়াত মনে পড়ছে, সূরাতুল বাকারা 26-27 নম্বর আয়াত।
সম্মানিত উপস্থিতি, কোরআনের একটা আয়াত মনে পড়ছে, সূরাতুল বাকারা 26-27 নম্বর আয়াত।
আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি আয়াদরিবা মাসালাম মা বাউদাতান ফামা ফাওকাহা ফাআম্মাল্লাযীনা ইলা আখিরি আয়াত।
আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা লা ইয়াস্তাহয়ী আয়াদরিবা মাসালান মা বাউদাতান ফামা ফাওকাহা
জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা কিভাবে আমার নাফরমানি করে, আমি আল্লাহর বিরুদ্ধে অবস্থান নাই, আমি আল্লাহর সমকক্ষ দাঁড় করে কি করে করে আল্লাহরও বিশ্বাস হচ্ছে না।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা কিভাবে আমার নাফরমানি করে, আমি আল্লাহর বিরুদ্ধে অবস্থান নাই, আমি আল্লাহর সমকক্ষ দাঁড় করে কি করে করে আল্লাহর বিশ্বাস হচ্ছে না, এই জন্য কাইফা শব্দ ব্যবহার করেছেন।
এই জন্য কাইফা শব্দ ব্যবহার করেছেন। কাইফা শব্দ ওই সময় ব্যবহার হয় যে কোনো কাজ আল্লাহরও বিশ্বাস হতে চায় না।
কাইফা শব্দ ওই সময় ব্যবহার হয় যে কোনো কাজ আল্লাহরও বিশ্বাস হতে চায় না।
আল্লাহ বলতেছিল কি করে করে, ওর তো উল্লেখ করার মতন কিছু ছিল না, ও কি নে এত অহংকার করে।
আল্লাহ বলতেছেন কি করে করে, ওর তো উল্লেখ করার মতন কিছু ছিল না, কি নে এত অহংকার করে।
আল্লাহ তাআলা বলতেছেন তুমি কি নে করো, আমার বয়সটা এখন 19 বছর, 20 বছর আগেও আমাকে উল্লেখ করার মতন কিন্তু কিছু ছিল না।
আল্লাহ তাআলা বলতেছেন তুমি কি নে করো, আমার বয়সটা এখন 19 বছর, 20 বছর আগেও আমাকে উল্লেখ করার মতন কিন্তু কিছু ছিল না।
যেটা বলেন ঠিক কিনা?
যেটা বলেন ঠিক কিনা?
আমি 20 বছর আগেও আমি আমার মায়ের রেহেমের ভিতরে আসি নাই।
আমি 20 বছর আগেও আমি আমার মায়ের রেহেমের ভিতরে
আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলতেছেন, হাল আতা আলাল ইনসানি, কি নিয়ে এমন করো, তুমি তো উল্লেখ করার মতন কিছু ছিলে না, তোমাকে যে উল্লেখ করা যায় এরকম একটা ডায়েরি, এইরকমও তো তুমি কিছু ছিলে না।
আল্লাহ রাব্বুল আলামিন হাল আতা আলাল ইনসানি, কি নিয়ে এমন করো, তুমি তো উল্লেখ করার মতন কিছু ছিলে না, তোমাকে যে উল্লেখ করা যায় এরকম একটা ডায়েরি, এইরকম তো তুমি কিছু ছিলে না।
বাবার স্ফুলিঙ্গ দিয়ে দ্রুত গতিতে তুমি তোমার মায়ের রেহেমের ভিতরে যখন যাচ্ছিলে ওই সময় 40,000 রূহ থাকে।
বাবার স্ফুলিঙ্গ দিয়ে দ্রুত গতিতে তুমি তোমার মায়ের রেহেমের ভিতরে যখন যাচ্ছিল ওই সময় 40,000 রূহ থাকে।
বিজ্ঞান এখন এই এক ফোঁটা নাপাক পানি নিয়ে গবেষণা করে দেখেছে যে এই এক ফোঁটা নাপাক পানির ভিতরে 40,000 সন্তান হওয়ার সম্ভাবনা আছে।
বিজ্ঞান এখন এই এক ফোঁটা নাপাক পানি গবেষণা করে দেখেছে যে এই এক ফোঁটা নাপাক পানির ভিতরে 40,000 সন্তান হওয়ার সম্ভাবনা আছে।
কোরআনে কারীম জানিয়েছে, ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব।
কোরআনে কারীম জানিয়েছে, ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত
আল্লাহ পাক বলেন, বাবার স্ফুলিঙ্গ দিয়ে দ্রুত গতিতে পানিটা যখন বের হয়ে যখন মায়ের রেহেমের ভিতরে যেতে চায়, তখন একবারে এই 40,000 সংখ্যানুক ডিম্বাণু যাওয়ার জন্য তারা প্রতিযোগিতা করে, হয়তো কেউ উচুট খেয়ে পড়ে যায়।
আল্লাহ পাক বলেন, বাবার স্ফুলিঙ্গ দিয়ে দ্রুত গতিতে পানিটা যখন বের হয়ে যখন মায়ের রেহেমের ভিতরে যেতে চায়, তখন একবারে এই 40,000 সন্তান ডিম্বাণু যাওয়ার জন্য তারা প্রতিযোগিতা করে, হয়তো কেউ উচুট খেয়ে পড়ে যায়, ওই মায়ের রেহেমের ভিতরে যে দেয়ালটা আছে ওই দেয়ালের সঙ্গে কেউ ধাক্কা লেগে পড়ে যায়।
ওই মাহের রেহেমের ভিতরে যে দেয়ালটা আছে ওই দেয়ালের সঙ্গে কেউ ধাক্কা লেগে পড়ে যায়। একবারে যখন এই 40,000 এই সন্তান যাওয়ার জন্য যখন প্রতিযোগিতা করে, হয়তো কেউ কারোর সঙ্গে লেগে পড়ে যায় অথবা কেউ উচুট খেয়ে পড়ে যায়।
একবারে যখন এই 40,000 এই সন্তান যাওয়ার জন্য যখন প্রতিযোগিতা করে, হয়তো কেউ কারোর সঙ্গে লেগে পড়ে যায় অথবা কেউ উচুট খেয়ে পড়ে যায়।
আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করতেছেন, এই পৃথিবীতে কারোর একটা, দুইটা, পাঁচটা, সাতটা, 13টা পর্যন্ত এই পৃথিবীতে বাচ্চা হয়েছে আর সবগুলো মারা যায়।
আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করতেছেন, এই পৃথিবীতে কারোর একটা, দুইটা, পাঁচটা, সাতটা, 13টা পর্যন্ত এই পৃথিবীতে বাচ্চা হয়েছে আর সবগুলো মারা যায়।
আপনি যখন ওই প্রতিযোগিতায় যাচ্ছিলেন ওই সময়ে বাঁচবেন কিনা আপনার মাও জানেন, আপনার বাবাও জানেন না, জানেন কে?
আপনি যখন ওই প্রতিযোগিতায় যাচ্ছিলেন ওই সময় বাঁচবেন কিনা আপনার মাও জানেন, আপনার বাবাও জানেন না, জানেন কে?
আল্লাহ রাব্বুল আলামিন জানে।
আল্লাহ রাব্বুল আলামিন জানেন।
আল্লাহ যদি ওই সময় বলতেন যে ওই ধাক্কা লাগে পড়ে যা, আপনি পড়ে যেতেন।
আল্লাহ যদি ওই সময় বলতেন ওই ধাক্কা লাগে পড়ে যা, আপনি।